আপনার লেখা আছে, লেখা ছাড়াও আছে।
এটা সাদা, সাদাও আছে না?
হ্যাঁ, যেমন এই প্রোডাক্ট আছে অনেক সুন্দর, অনেক শাইনিং, দেখেন এটাও 20 টাকা পিস পড়ে আপনার।
ওরে আচ্ছা, এটা কি কালার?
হ্যাঁ, এটা হলো 25 টাকা পিস, 300।
কত কত এটা পার পিস কত?
এগুলোর গ্লেসই মাথা নষ্ট ভাই। এটা কালার আছে তিনটা, 380 টাকা ডর্জন। পার পিস পরে আপনার 33 টাকার মতো।
33।
আপনার 480, 40 টাকা পিস পড়ে। এটাও 40 টাকা পিসের।
40।
শাইনিংটা দেখছেন ভাই কত সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, এটা কি কাচের নাকি
কাচের না আপনার, এটা হলো আপনার কপার। হ্যাঁ, এটি 10 টাকা পিস পড়ে, 200 ডর্জন, 90 টাকা ডর্জন, 120 টাকা ডর্জন, 10 টাকা পিস পড়ে।
কপার নাকি চলে আসছে? 10 টাকা। এটা কত? 90 টাকা। মানে আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
মানে পলিগুলো ময়লা গেছে তো ভাই, রোডের সাথে দোকান, আপনার অনেক ধুলা আসে। হ্যাঁ, এটা 100 টাকা মাত্র, 100 টাকা ডর্জন, 25 টাকা পিস।
মানে এটা কত করে?
একটা ডিজাইন আছে আপনার, এটা আপনার 240 টাকা ডর্জন, 20 টাকা পিস।
আচ্ছা,
এটাও 25 টাকা পিস, 300 টাকা ডর্জন, 40 টাকা ডর্জন, 20 টাকা পিস। এটাও 240 টাকা ডর্জন।
ডর্জন।
জি, টোটালি কাচের।
আচ্ছা আচ্ছা, কাচের।
এটা 120 টাকা পিস। টোটালি মনে করেন আপনার স্টিল। হ্যাঁ, এটি মাত্র ভাই আপনার 60 টাকা।
আচ্ছা, একসাথে হয়ে যাবে, ওই যে লেগে গেছে।
হ্যাঁ, দেখছেন
ওরে ভাই, বেস লাইটগুলো এখানে তো এক্সক্লুসিভ নাকি এগুলা?
দেখছেন, এখানে অনেক ব্রেসলেট আছে। জি, এক্সক্লুসিভ টাইপ 300 থেকে 400-র ভিতরে হবে। হ্যাঁ,
350। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবার ঢাকা চকবাজারে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে আংটির কালেকশন রয়েছে, ব্যাসলাইটের কালেকশন রয়েছে, যা আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। আসলে এই আংটি আর ব্যাসলাইটের যারা বিজনেস করতে যাচ্ছে তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে, কারণ ভাইরাল কিছু প্রোডাক্ট চলে আসে। সো সরাসরি কথা বলি এইসবে যে অনার আছে আসিফ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভালো আছি ভাই। আপনার এখানে তো অসংখ্য পরিমাণে কিন্তু আংটির কালেকশন চলে আসে। মূলত এখানে কি কি ধরনের আংটির কালেকশনগুলো চলে আসে?
জি ভাই, এখানে আপনার চায়না আছে, ইন্ডিয়ান আছে।
চায়না, ইন্ডিয়ান সকল আংটিগুলো চলে আসে।
হ্যাঁ, এই দুইটা প্রোডাক্ট দিয়ে আছে। হ্যাঁ, বাংলা কোনো আইটেম হয় না আমাদের, বেশিরভাগই চায়না।
আচ্ছা আচ্ছা, বেশিরভাগই চায়না।
জি,
আচ্ছা, তাহলে শুরু থেকে আজকে কি দেখাবেন ভাই?
শুরু থেকে আমি আপাতত আপনার ইন্ডিয়ান রিংগুলো দেখাই, তারপর চায়না আছে।
আচ্ছা, ইন্ডিয়ান।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখান কোনটা দেখাবেন?
ইন্ডিয়ান এই যে একটা, এই একটা আছে, এগুলো একটু বক্স রিং বলে। হ্যাঁ, বক্স রিং বলে এগুলো আপনার, এগুলো হলো মানে এরকম টাইপের আর কি বক্স হয়।
বক্সিং। আচ্ছা, বক্সিং বলতে? ও আচ্ছা, বক্সিং।
আর ওইখান থেকে আমরা ডর্জন হিসাবে খুলে এখানে ডর্জন করে রাখি।
ও আচ্ছা, ডর্জন করে রাখছেন না?
হ্যাঁ, দেখেন কত সুন্দর প্রোডাক্ট।
ওরে ভাই, গ্লেজ তো অনেক সুন্দর।
ওয়েটটা দেখছেন ভাই কত? হ্যাঁ হ্যাঁ, অনেক ওয়েট।
হ্যাঁ, একটু ওয়েটটা ভালো।
হ্যাঁ, ওয়েটটাও ভালো।
আচ্ছা আচ্ছা, কত করে চাচ্ছেন
এটা হলো আপনার 420 টাকা ডর্জন।
ডর্জন? আচ্ছা, পাশাপাশি এটার কি সাদা আছে?
এটা জি জি, এটা আপনার লেখা আছে, লেখা ছাড়াও আছে।
এই যে এটা সাদা, সাদাও আছে না?
হ্যাঁ, যেমন এই যে এটা হলো লেখা ছাড়া।
লেখা ছাড়া,
হ্যাঁ, এটা হলো 380 টাকা,
লেখা ছাড়াগুলো 380 টাকা।
380। আর এটা হলো আপনার 420।
আচ্ছা, এটা হলো 420।
জি জি, তারপর আরও আছে, এখান থেকে আপনার আমি বক্স দেখাই তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি আর কি আছে?
বক্সে ভালো আছে।
আচ্ছা আচ্ছা, বক্স দেখাইলে বুঝতে পারবো।
হ্যাঁ, যেমন এই একটা প্রোডাক্ট আছে, অনেক সুন্দর, অনেক শাইনিং, দেখেন।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই, গ্লেজ মারতেছে না?
হ্যাঁ, এটা অনেক ভালো চলে।
কত করে
এটা হলো আপনার 240 টাকা ডর্জন, 20 টাকা পিস পড়ে, পার পিস 20 টাকা পিস।
পার পিস? কত? 20 টাকা পার পিস, 20 টাকা করে।
হ্যাঁ, এটাও 20 টাকা পিস পড়ে আপনার।
আচ্ছা, এটা কালার।
এটার কালার তিনটা, এই একটা, দুইটা, এইখানে একটা আছে।
আচ্ছা আচ্ছা, কালার তিনটা, একটা তিনটা গোল্ডেন।
হ্যাঁ, তিনটা, হ্যাঁ, গোল্ডেন।
আচ্ছা, Multi colour
তারপর এই একটা আছে আপনার। হ্যাঁ, এটা হলো 25 টাকা পিস, 300 টাকা ডর্জন, 25 টাকা পার পিস।
25 টাকা পার পিস। বিভিন্ন কালার আছে,
হ্যাঁ, অনেক কালার আছে, যে কালো আছে, গোল্ডেনও আছে, গোল্ডেনও আছে, কালো আছে।
কালো আছে, গোল্ডেন আছে।
হ্যাঁ, এটা ইনটেক বক্সও আছে আমার কাছে, 25 টাকা মাত্র, 25 টাকা পিস, আপনার 300 টাকা ডর্জন পড়ে।
এটা কালো। কত করে বললেন? 25 টাকা পার পিস, 300 টাকা ডর্জন।
হ্যাঁ, আবার এই একটা আছে সুন্দর, দেখেন এইগুলোর গ্লেসই মাথা নষ্ট ভাই।
কত কত করে?
এটাও আপনার ইয়া টাকা, 25 টাকা পিস।
25 টাকা করে। এটা কালার আছে কয়টা?
হ্যাঁ, এটার কালার আছে তিনটা, তিনটা।
তিনটা। এই যে তিনটা কালার।
তারপর এটা তো দেখাইলামই আপনারে, এটা হলো আপনার ইয়া টাকা 380 টাকা, 380 টাকা ডর্জন, পার পিস পরে আপনার 33 টাকার মতো।
আচ্ছা আচ্ছা, এটা কত করে পার পিস? কত?
জি,
33 টাকা করে না? এটা কালার, এই যে এটা হলো সাদা, সাদা কালো গোল্ডেন।
সাদা কালো গোল্ডেন তিনটা কালার হয়। এই একটা আছে।
আচ্ছা,
তারপর এইটা দেখেন আপনার 480, 40 টাকা পিস পরে, 40 টাকা পার পিস।
এটা 40 টাকা পার পিস। এটা হলো চার কোনা চার,
তারপর এটা আপনার একটু প্রিমিয়াম কোয়ালিটি, আবার একটু ভালো কালার থাকে আপনার, অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ জি জি।
প্রিমিয়াম কোয়ালিটি না?
তারপর এই একটা আছে, এই দুইটা হলো আপনার 480 টাকা ডর্জন, এটাও 40 টাকা পিসের।
আচ্ছা, 40 টাকা করে পার পিস।
হ্যাঁ 40 টাকা পার পিস। আপনি দেখেন, হ্যাঁ আপনার
এটাকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এগুলো কি কাচের নাকি?
শাইনিংটা দেখছেন ভাই কত সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, এটা কি কাচের নাকি?
কাচের না আপনার, এটা হলো আপনার ইয়া কপার।
কপার।
জি কপার।
কত করে পার পিস?
এটা আপনার 40 টাকা, 40 টাকা পার পিস।
40 টাকা করে পার পিস। মানে কত থেকে শুরু হয় আপনাদের
আপনার এই 20 টাকা থেকে শুরু, সর্বনিম্ন পার পিস আছে হলো আপনার, হ্যাঁ এটি 10 টাকা পিস পড়ে, 240 টাকা দুই ডর্জন, এখানে 24 পিস আছে, 24 পিস 240 টাকা, সেম রেট, সেম রেট।
পার পিস? এগুলো কি ভাইরাল কালেকশন নাকি চলে আসছে? 10 টাকা 2 ডজন। আচ্ছা, 24 পিস। আর এটা 40 টাকা ডজন, 2 ডজন।
হ্যাঁ 240 টাকা ডর্জন, মানে দুই ডর্জন পড়ে আর কি। আরও অসংখ্য কালেকশন আছে নতুন, হ্যাঁ নতুন আসছে।
এটা নতুন আসছে, একদম ভাইরাল। আচ্ছা,
তারপর এইটা আছে যে বাঘের মাথা, হ্যাঁ বাঘের মাথা আপনি আমি দেখাই, একটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন।
ও বাঘের মাথা। আচ্ছা,
এটা আপনার 90 টাকা ডর্জন, 90 টাকা ডর্জন, 7.5 টাকা পিস পড়ে।
এটা কত? 90 টাকা। আচ্ছা, এটা তো কালো আছে, সাদা আছে, এই যে সাদা আছে, গোল্ডেন আছে।
হ্যাঁ এটা কালো আছে, সাদাও আছে, আপনার গোল্ডেনও আছে, তিনটা কালার হয়।
আচ্ছা, 90 টাকা করে।
হ্যাঁ 90 টাকা। তারপরে যে কাটা রিং আছে, এটাকে বুলেটও বলে, কেউ কাটাও বলে।
ভাই, এটা দেখি মারামারি করার লেগে নাকি এটা?
হ্যাঁ এটা দেশ গ্রামে সবচেয়ে বেশি চলে, 120 টাকা ডর্জন, 10 টাকা পিস পড়ে।
মানে মারামারি করার জন্য এটা বেস্ট না?
হ্যাঁ মারামারিও বেস্ট, আপনার পড়তেও ভালো লাগে আর কি।
একদম পড়তেও বেস্ট না?
হ্যাঁ তারপর এইখানে আরও আছে, এটা হলো আপনার ইয়া টাকা 20 টাকা পিস, 240 টাকা ডর্জন।
আচ্ছা, 240 টাকা ডজন।
জি এটা একটু ভালো কোয়ালিটি, মানে পলিগুলো ময়লা গেছে তো ভাই, রোডের সাথে দোকান, আপনার অনেক ধুলা আসে।
মানে খুললে ভালো লাগে না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে খুললে ভালো দেখা যায় আসলে, পলির উপরে কিন্তু তেমন একটা ভালো।
হ্যাঁ পলি তো অনেকে এসে হাতাহাতি করে, পলিতে এইভাবে আপনার ঘোলা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
মাল তো সবই ফ্রেশ, প্রতিদিনই আমাদের মাল সেল হয়, প্রতিদিনই আমরা মাল লাগাই।
ফ্রেশ, একদম নতুন। এটা তো খুব সুন্দর। এটা কত করে?
হ্যাঁ এটা 100 টাকা মাত্র, 8.5 টাকা পিস পড়ে, পার পিস পড়ে।
8.5 টাকা করে পার পিস।
হ্যাঁ এদিকে আরো ডিজাইন আছে, এই যে যেমন এই একটা মাল 300 টাকা ডর্জন, 25 টাকা পিস।
ওয়াও, প্রচুর ডিজাইন না? এটা একদম হোয়াইট।
হ্যাঁ এটার ভিতরে লেখা আছে, লাভ আছে, নাইক আছে, অ্যাডিডাস পোমা আছে, সুন্দর।
কি? আচ্ছা, এটা কি লাভারে দেওয়ার জন্য, মানে গিফট করার জন্য?
হ্যাঁ হ্যাঁ লাভার লুভারে ভালো চলে আর কি। তারপর এটার ভিতরে এই একটা ডিজাইন আছে আপনার, এটা আপনার 240 টাকা ডর্জন, 20 টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 20 টাকা করে পার পিস,
জি এটা হলো আপনার 300 টাকা ডর্জন, 25 টাকা পিস। হ্যাঁ তো এটাও 240 টাকা ডর্জন, 20 টাকা পিস পড়ে।
25 টাকা পার পিস, 240 টাকা, 20 টাকা পিস।
তারপর এই একটা আছে আপনার, এটাও 25 টাকা পিস, 300 টাকা ডর্জন। এটা আপনি গ্লেজি রিং বলে আপনার, জি শাইন করে, রোদে গেলে আরো শাইন হবে।
গ্লেজিং। আচ্ছা আচ্ছা
তারপর এই হার্টবিট আছে আপনার, ভাইরাল যে হার্টবিট, 240 টাকা ডর্জন, 20 টাকা পিস।
আচ্ছা, 20 টাকা করে পার পিস
জি তারপর এই একটা আছে আপনার, এটার ভিতরে নাইক, লাভ, পোমা, এডিডাস এগুলো লেখা থাকে, এটাও 240 টাকা ডর্জন।
ডর্জন।
জি 20 টাকা পিস পড়ে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার 180 টাকা ডর্জন, 15 টাকা পিস মাত্র।
15 টাকা পার পিস।
জি
মানে আংটির কালেকশন তো ভাই প্রচুর পরিমাণে।
প্রচুর। আপনি নিচে
এই যে পাশাপাশি এখানে এই আংটিগুলো কত করে? এই যে এটা আংটিটা
জি এটা আছে আপনার সিরামিক্স রিং বলে এটা, এটা টোটালি কাচের, এটা 120 টাকা পিস।
সিরামিক্স। আচ্ছা আচ্ছা, কাচের 120 টাকা করে পার পিস।
হ্যাঁ 120 টাকা পিস, এটাও 120 টাকা পিস।
এই একটা, এই যে এখানে আছে কিছু।
এটি হলো এসএস এর, এটি হলো 2 বছর কালার গ্যারান্টি, এটি 160 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে আছে
এটাও 160 টাকা, এটার উপরেরটাও 160 টাকা।
উপরেরটা, মানে প্রচুর পরিমাণে।
মাল অনেক সেল হয়েছে তো।
আপনার কিন্তু নিচে আছে বক্স পুরো ভরপুর না?
আপনার নিচে আছে, গোডাউনে আছে।
আচ্ছা, পাশাপাশি এখানে একটা আছে, এটা কত করে?
হ্যাঁ গোডাউন ছেলে গোডাউনে নিয়ে যেয়ে দেখাতে পারবো। হ্যাঁ এখানে এই যে আজকে বেচছে, বিক্রি হয়েছে, মাল খালি হয়ে গেছে।
কত করে এটা?
এগুলো আপনার 160 টাকা। একটা মাল খুইলাম দেখাই, দেখেন কত প্রিমিয়াম।
160 টাকা করে।
হ্যাঁ আপনার এটা হলো তামাক পাতা আছে, তারপর হ্যাঁ তারপর এই একটা রিং আছে।
তামাক পাতা, আসলে এটা কিন্তু গর্জিয়াস না?
আপনি একটা ওয়েট দেখেন, আপনি আওয়াজটা দেখেন, টোটালি মনে করেন আপনার স্টিল। হ্যাঁ টোটালি স্টিল, এগুলোর কালার যায় না।
আচ্ছা আচ্ছা, এগুলা কালার
এই যে আমি একটা পড়তেছি দেখেন আপনার 2 বছরের উপর হয়ে যাবে।
2 বছরের উপরে, মানে কালার যায় নাই না, মানে এটা 2 বছরের উপর পরে আছে না, আর এগুলা কালার যাবে না।
দেখেন তো এটা বিন্দুমাত্র কালার গেছে নাকি? এটা বিন্দুমাত্র কালার যাবে না। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর এগুলোর কালার যাবে না।
কত করে বললেন?
160 টাকা পার পিস। হ্যাঁ 60 টাকা ডর্জন, 1960 টাকা ডর্জন পড়ে।
160 টাকার ভিতরে এত প্রিমিয়াম। এগুলো কি পরে গেলে কি ভেঙে যাবে?
না পড়ে গেলে ভাঙবে না,
ভাঙবে না। আরেকটা আছে কাচের, সেটা আচ্ছা বুঝতে পারছি, বুঝতে পারছি।
এটা পড়ে গেলে ভাঙবে। এটা অনেক জোরে আসার খেলে ভাঙতে পারে।
পাশাপাশি তো আংটির প্রচুর কালেকশন দেখলাম, এখন দেখি কিছু এগুলো কিন্তু ভাইরাল একটা রকেট না?
প্রচুর কালেকশন। হ্যাঁ হ্যাঁ এটি ভাইরাল রকেট, এটি মাত্র ভাই আপনার 60 টাকা, মাত্র 60 টাকা।
এগুলো কত করে? 60 টাকা। কিছু আছে আয়াতুল কুরসি লেখা আছে না?
জি হ্যাঁ ওইগুলো একটু দাম বেশি, যেমন 180 টাকার মতো পড়ে আর কি।
180 টাকা করে।
হ্যাঁ আয়দুল গোসিটা।
আচ্ছা, এটা কি ভাই হার্ড নাকি কাপল?
হ্যাঁ ভাই এটা হলো আপনার কাপলদের জন্য। মাঝখানে ম্যাগনেট আছে, দুইটা দুইটা ইয়া হয়, ভাগ হয়। একটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুলে দেখান তাহলে বুঝবো।
হ্যাঁ
মানে এটা কি নতুন একদম ভাইরাল প্রোডাক্ট?
হ্যাঁ এগুলো চলে, এই প্রচুর সেল করছি ভাই, প্রচুর সেল করছি। এই যে দেখেন ম্যাগনেট, এই যে সামনে নিলেই দেখেন এই যে ক্যাচ করে।
আচ্ছা আচ্ছা, ম্যাগনেট।
হ্যাঁ হ্যাঁ আপনার 100%।
ও, দুইটা দিলে একসাথে হয়ে গেল।
এই যে আপনাকে আমি দেখাই ভালোভাবে খুলে, এই যে দেখেন, হ্যাঁ দেখছেন,
ওরে ভাই, মানে দুইটা দিলে একসাথে হয়ে যাবে। ওই যে লেগে গেছে। ওরে ভাই,
দেখছেন এটা হলো হাত হাত। হ্যাঁ এটা দুইটা চেন দুইজনের জন্য।
একজনে পড়বে না দুইজন? দুইজনে পড়বে।
হ্যাঁ এটা আপনার বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ডের জন্য।
হ্যাঁ। ওরে ভাই, লালটা কি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, আবার সাদাটা বয়ফ্রেন্ড।
লালটা গার্লফ্রেন্ড, সাদাটা বয়ফ্রেন্ড। হ্যাঁ অবশ্যই লাল পরি লালটা পরবে।
আচ্ছা আচ্ছা, এখানে তো অসংখ্য বেসলাইট গুলো, এখানে তো এক্সক্লুসিভ নাকি এগুলা?
আর হ্যাঁ এখানে অনেক ব্রেসলেট আছে। জি এটা এক্সক্লুসিভ টাইপের, আপনি অনেক প্রিমিয়াম।
আচ্ছা, এগুলো কত করে একটু যদি বলতেন।
এটা আমাদের দর্শকরা যখন আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবে তখন এটা রেট বলা যাবে।
ও আচ্ছা, এগুলার আসলে রেটটা
হ্যাঁ এগুলো আপাতত চায়না মালগুলোর একটু রেট হাফ ডাউন হয়। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কিছুটা কি আইডিয়া দেওয়া যায় যে ভাই আসলে কতর ভিতরে হতে পারে? মানে
এটা আপনার 350 থেকে 400-র ভিতরে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
350 থেকে 400-র ভিতরে। ভাই আমরা কিন্তু দাম জেনে ফেলেছি, 350 থেকে 400-র ভিতরে কিন্তু।
হুম এটা হলো সিরামিক্স 680 টাকা।
আচ্ছা, কিছু এগুলো আছে, এগুলো কত করে? আচ্ছা, এগুলো কি একদম ফেটে যায়?
এটা সিরামিক্স 680, 720-এর ভিতরে।
আচ্ছা
অনেক সময় রেট হাফ ডাউন হয়, এই ক্ষেত্রে আমরা রেটটা বলতে চাই না। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলা এগুলো কি বাতের ব্যথার জন্য অনেকে কাজ করে এগুলা?
হ্যাঁ হ্যাঁ, আপনি এইগুলো পিছনে আমি দেখাচ্ছি আপনাকে, পিছনে ম্যাগনেট আছে।
আচ্ছা, অনেকে বাতের ব্যথার জন্য এগুলো নেয় আর কি।
অবশ্যই অবশ্যই, এই যে দেখছেন পিছনে ম্যাগনেট আছে।
এ কি আসলে কি কাজ করে?
হ্যাঁ অবশ্যই, এই যে দেখেন আপনাকে আমি দেখাই, এই যে দেখেন ধরে ফেলবে, চুমুকের মতো লেগে যাবে, দেখছেন পিছনে অনেক ম্যাগনেট আছে।
আসলে কি কাজ করে? ও ধরে ফেলছে। আচ্ছা আচ্ছা, মানে লোহাতেই লেগে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ম্যাগনেট।
এগুলো কি ম্যাগনেট না? কত করে বললেন?
এটা আপনার 620, 720, 680 থেকে শুরু।
680-র ভিতরে শুরু। আচ্ছা, কিছু এখানে ই আছে, আরো কিছু আছে বেসলাইট দেখা যাচ্ছে।
এখানে আরো ব্রেসলেট আছে, আমার ডিসপ্লে দেওয়ার মানে জায়গা পাই না, কারণ আমার এই স্টলটা ছোট তো।
যা দোকানটা ছোট, অনেক ছোট।
হ্যাঁ, আপনার আমার গোডাউনে আরো মাল আছে, যারা নিতে চায় কোয়ান্টিটি দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, একটু আমরা দামগুলো জানি তাহলে।
আমার কাছে অনেক হিউজ মাল আছে। তারপর এখানে আরও আছে, মার্সিডিস আছে, তারপর গুচ্ছি আছে, রোলেক্স আছে।
আচ্ছা, এগুলো কত করে?
এগুলো এরকমই আপনার 350 থেকে 400-র ভিতরে।
400-র ভিতরে।
হ্যাঁ, যখন নিবে আপনার এটা কিন্তু আপনার পাইকারি রেট, খুচরা না।
আচ্ছা, এখানে কিছু আছে তখন পাই। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, খুচরা রেট আলাদা। আপনার পাইকারি যারা নিবে নক দিলে আমরা রেট বলে দিব। হ্যাঁ, মাল না না অবশ্যই ভাই, আপনার মার্কেট গ্যারান্টি রেট।
উল্টা পুল্টা দাম বলবেন না তো, যে না এমন আছে দাম বেশি চাইতেছেন মার্কেট চ্যালেঞ্জ।
হ্যাঁ অবশ্যই, কারণ অনেক অনেক ডিজাইন আছে আপনার এখানে।
আচ্ছা, আর এই যে এখানে আছে কিছু, এগুলো কত করে প্রাইস?
ভ্যারি করে হলো আপনার চিকনও আছে, মোটাও আছে। মোটাটার একদম, চিকনটার আরেক দাম।
ও আচ্ছা, এখানে কিন্তু অনেক বুঝার আছে। এই যে এটা কিন্তু চিকন, এটা কিন্তু মোটা, মানে অনেকে বলতে পারে যে ভাই এটার দাম বেশি কেন, এটার দাম কম কেন আসলে।
হ্যাঁ, এখানে এটা হলো 10 mm, এটা হলো হ্যাঁ হ্যাঁ এটা হলো mm আর এটা হলো 12 mm, 12 mm, 10 mm এর ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কিছু চেইন আছে দেখা যাচ্ছে, অনেক মোটা মোটা ভাই।
হ্যাঁ, তারপর আরও আছে আপনি দেখেন মোটা মোটা চেন। হ্যাঁ, এটা এটি 360 টাকা আছে, 380 টাকা আছে, 420 টাকা আছে।
আচ্ছা, এগুলো কত করে? 360 টাকা করে।
যেমন 450 টাকা বেচি লেখা আছে দেখেন, তারপরেও আপনার কাস্টমারের জন্য আমি 420 পর্যন্ত রাখতে পারবো।
আচ্ছা, 450 টাকা। হ্যাঁ, 20 টাকা, মানে রেটে থেকে আরো কম।
হ্যাঁ হ্যাঁ, তারপর এইটা আছে আপনার 250 টাকা পিস, এটি সবই আছে, কালার গ্যারান্টি 2 বছরের।
আচ্ছা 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 আচ্ছা, 220 টাকা করে।
তারপর এইটা আছে 180 টাকা, এইগুলো 220 টাকা। হ্যাঁ, এটি 200 টাকা, সাদাগুলো 200 টাকা, এটি 250 টাকা।
আচ্ছা
তারপর এই গোল্ডেনটা 180 টাকা।
আচ্ছা,
এদিকে অসংখ্য রেট আছে, যেমন এই যে পাথরের ব্রেসলেট, এটা হলো ভাইরাল।
ও পাথরের। আচ্ছা আচ্ছা, ভাইরাল এগুলা।
আমরা যেই প্রথম থেকে আপনাদের ভিডিও করাই ওই সংখ্যার থেকেই চলে।
হ্যাঁ হ্যাঁ, ও সে।
হ্যাঁ, এটা হলো আপনার 150 টাকা।
আচ্ছা, এগুলো কত করে? 150। এটা কিন্তু প্রচুর ভাইরাল একটা।
হ্যাঁ, এটা কিন্তু হোলসেল রেট। হ্যাঁ, বিশেষ করে হোলসেল রেট, আপনারা খুচরা যারা নেবেন আপনারা ঝামেলা করেন না, এটা হোলসেল রেট, আমরা হোলসেল কিন্তু খুচরা রেটে দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছু বেসলাইট আছে, আরো চেন আছে, এগুলো কত করে?
হ্যাঁ, চেন আছে আপনি এখানে আমার ব্রেসলেট আছে দেখেন, এখানে হলো কম দামিগুলো আপনার, এটা হলো আপনার 70 টাকা, 70 টাকা, উপরেরটা 60 টাকা, তার উপরেরটা 40 টাকা, তার উপরেরটা 50 টাকা।
ও বেসলাইট আছে এখানে 70 টাকা করে। আচ্ছা, 40 টাকা। আর এই যে এখানে কিছু আছে,
আর এইগুলো আছে হলো আপনার আয়াতুল কুরসির ব্রেসলেট, এগুলো হলো 180 টাকা, 180 করে দেখেন।
আচ্ছা 180 করে। ওই যে লেখা আছে 8টা, আটটা আসলে দেখা যাচ্ছে না ভালো করে আসলে।
হ্যাঁ, দূরে নিলেই বোঝা যাবে আর কি।
হ্যাঁ, ওই যে দেখা যাচ্ছে, এই যে আসলে লাইটিং এর কারণে কিন্তু আসলে আমরা অনেক কিছু বুঝতে পারি না, কারণ
হ্যাঁ, এটা হলো আপনার কালার গ্যারান্টি।
একদম কালার গ্যারান্টি। এই যে আয়াতুল কুরসি, এই যে লেখাগুলো, এই যে একদম স্পষ্ট দেখা যাচ্ছে পুরো একদম।
আয়াতুল কুরসির ব্রেসলেট আছে আপনার, আয়াতুল কুরসির লকেটও আছে আমার কাছে। হ্যাঁ, আয়াতুল কুরসির লকেট আছে, আমি দেখাই আপনাকে এখনো।
আচ্ছা, পাশাপাশি এখানে অসংখ্য ই আছে, চাবির রিং,
এখানে দেখেন চাবি রিং আছে ডলারা, হ্যাঁ মাত্র আপনার 140 টাকা ডর্জন, 140 টাকা ডর্জন।
আচ্ছা, কত করে এগুলো? 140 টাকা ডর্জন। আচ্ছা, কালার আছে অনেক,
হ্যাঁ কালার আছে আরও আপনার 26টা মডেল আছে, 26টা মডেল আছে আপনার 140 টাকা ডর্জন, 26টা মডেল আছে।
প্রচুর পরিমাণে কিন্তু কালার। 140 টাকা করে। আচ্ছা, এই যে এখানে কিছু ব্রেসলাইট আছে, এগুলো কত করে?
তারপর এখানে বয়লা আছে, এটা 240 টাকা ডর্জন, এটা 300 টাকা ডর্জন।
কত করে এগুলো? ডর্জন 300 টাকা।
হ্যাঁ তারপর আপনার এখানে আছে, এটা হলো 60 টাকা পিস, 720 টাকা ডর্জন, এটা 420 টাকা ডর্জন।
আচ্ছা আচ্ছা, কিছু মাল পুঁতি মালা আছে, এগুলো কত করে?
হ্যাঁ তারপর আপনার পুঁতি এগুলো দেখেন, এগুলো আছে, এগুলো যা আছে এখানে 120 টাকা ডর্জন।
120 টাকা ডর্জন। মানে এখান থেকে পুঁতি যতগুলো আইটেম আছে সম্পূর্ণ আইটেমগুলো 120 টাকা করে, তাই তো?
হ্যাঁ যা আছে 20 টাকা ডর্জন। হ্যাঁ তারপর এইখানেও আছে, হ্যাঁ এখানেও আছে পুঁতির, এগুলো আছে হলো আপনার, যেমন এই যে এটা হলো আপনার 100 টাকা, হ্যাঁ এটা হলো 80 টাকা, এই 120 টাকা আছে, 160 টাকা আছে, এটাও 160 টাকা, এটা আছে 240 টাকা ডর্জন, 240 টাকা, আর এগুলো 80 টাকা।
আচ্ছা, এখানেও আছে। আচ্ছা, 100 টাকা। আচ্ছা, 120 টাকা। কি অবস্থা? হ্যাঁ, 140 টাকা, 240। আচ্ছা, 80 টাকা।
তারপরে এই যে গিটারের লকেট আছে 300 টাকা ডর্জন উপরে। হ্যাঁ হ্যাঁ তারপরে যে কাপড় লকেট আছে 360 টাকা ডর্জন।
এই গিটারের রকেট না? এই যে কাপড় লকেট, মানে প্রচুর পরিমাণে আসলে দেখা।
অসংখ্য মাল আছে, দেখানো পসিবল না। তারপর এখানে চেনের কোয়ালিটি আছে, আমার চেনের ভ্যারাইটি আছে, চেনের কোয়ালিটি আছে।
আচ্ছা, চেনের কোয়ালিটিগুলো আছে না?
এখান থেকে আপনার 80 টাকা আছে, 100 টাকা আছে, 120 টাকা আছে, এর ভিতরেই চেন আছে।
প্রচুর পরিমাণে কিন্তু আসলে চেন আসলে ভালো করে দেখা যাচ্ছে না আসলে দোকান
হ্যাঁ হ্যাঁ আর উপরে আছে কালার গ্যারান্টি আলা আছে, কালার গ্যারান্টি ছাড়া আছে। আমার নিচে আরো মাল আছে, আপনি চাইলে নিচের থেকেও বের করে দেখাতে পারবো।
প্রচুর পরিমাণে কিন্তু, মানে মালের শেষ নেই না ভাই?
গোডাউনে আছে প্রচুর মাল, আমি এখন দেখাইতে পারছি না, মানে দোকান ছোট এই জন্য। হ্যাঁ আপনি আপনার যে কেউ আপনি চাইলে হোয়াটসঅ্যাপে নক দিবেন, হোলসেল নিলে আমি আপনাকে যত ভ্যারাইটি আছে ছবি দিতে পারবো।
আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন যে এখানে প্রচুর পরিমাণে কিন্তু মাল রয়েছে আসলে। আচ্ছা, তাই ভিউয়ার্সরা আসলে যারা এই ধরনের আংটি বা ব্রেসলেট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল এবং সবচেয়ে মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে কিন্তু আপনারা নিতে পারবেন।
টাকা 370
আসলে দোকানটা ছোট, এই জন্য কিন্তু আমরা দেখাতে পারছি না। আমাদের দোকানটা একটু লোকেশনটা বলে দিচ্ছি।
প্রচুর।
এটা হলো ঢাকা হাজী সেলিম টাওয়ার, সোলেমান টাওয়ার না?
সলেমান টাওয়ারের বড় টাওয়ারের মেইন গেট, বড় গেটটা, হ্যাঁ মেইন গেটের এই সাথেই
এটা হলো সোলেমান টাওয়ারের মেন গেট। মেন গেটের পাশেই কিন্তু আসলেই কিন্তু আপনাকে পেয়ে যাবে, তাই তো?
অবশ্যই। জি ভাই
আচ্ছা, তাই এখানে মানে যে প্রাইসগুলো বলছেন 100% এই প্রাইসে তো থাকবে, নাকি আবার 19-20 হয়ে যাবে?
100% 100%।
দেখা যায় ভিডিওতে বলছেন একটা, হয়ে যাবে আরেকটা।
না না না, আপনার ভিডিওতে যারা, আমি বলি আপনাকে, যারা 3-4 মাস পরে ভিডিও দেখে আপনি মেসেজ দিবেন, তখন কিন্তু দাম হাফ ডাউন হয় অবশ্য, আপনি নিজেই জানেন।
আচ্ছা, আপ ডাউন হয়ে যাবে। আচ্ছা
তখন ওই রেটটা নাও থাকতে পারে বা তার থেকে কমতেও পারে।
আচ্ছা
অবশ্যই যা বলছি আমি এই সারা রোজার মাসে এই রেটটাই পাবেন অবশ্যই।
আচ্ছা, তো ভিউয়ার্সরা যারা এই প্রাইজে নিতে চাচ্ছেন বা এই আংটির ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু আসলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট একটা ভিডিও দেখাবে। আসসালামু আলাইকুম।